মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে চটি।
ও দিদি, দিদি গো দিদি, এ কি হলো? আমার ক্ষেতের সব আলু কে চুরি করলো? আমার বড় বড় আলু, আমার রাঙা আলু, যুক্তামুখী আলু, কাল খেতে চাষ দিয়ে রেখেছিলাম, আজকে সব আলু তুলবো, দেখি এসে খেতে আলু খুব কম, কে চুরি করেছে?
এই এই ভাই, তোর ঘুম থেকে উঠে নাকে কান্না শুরু হলো। তুই কি আর কোনো খেয়ে দেয়ে কাজ পাসনি নাকি? আমার ক্ষেতের মূলাও তো চুরি করে নিয়েছে। আমার ক্ষেতে দেখ, এই দেখ, মূলা তুলে তুলে রেখেছে। আমি এগুলো নিয়ে এখন কি করব? বাড়িতে নিয়ে গরুকে খেতে দিতে হবে।
ও দিদি, দিদি গো দিদি, তুমি তো বড় লোক মানুষ, তোমার তো মূলা ক্ষতি হলেও কিছু নেই, কিন্তু আমি তো পিএম কিষাণ থেকে ক্রেডিট কার্ডে লোন নিয়ে আলু চাষ করেছিলাম। আলু যদি না ফলাতে পারি তাহলে খাবো কি? আর সারা বছর চলবে কি করে?
এই এই মোদি, তুই কি আর কোনো খেয়ে দেয়ে কাজ পাসনি? খালি সারাক্ষণ নালিশ আর নালিশ, নালিশ আর নালিশ। মনে হচ্ছে নালিশ করে করে বালিশ ফাটিয়ে দিবি। এখন চোরকে খুঁজে বের কর, কে এসব চুরি করেছে, তাড়াতাড়ি কর।
ও মমতা দি, ও মোদি ভাই, এই দেখো আমার ক্ষেতের টমেটো কেউ যেন চুরি করে নিয়েছে। মনে হয়েছে এখানে কেউ ব্যালে ডান্স করেছিল, কোনো নর্তকী এসেছিল, আমার ক্ষেতে সব টমেটো তুলে নিয়ে গেছে, নষ্ট করে গেছে গো।
হায় হায়, আমার কি হলো গো? আমি কাল জমিতে চাষ দিয়ে সব আলু তুলে এক জায়গায় জড়ো করে রেখেছিলাম। আমার অর্ধেক আলু কে যেন চুরি করে নিয়েছে, আর বাকি আলুর দাম দিচ্ছে না। আশেপাশে খুব দুর্গন্ধ বেরোচ্ছে, পচা পচা আলুর গন্ধ।
ও দিদি, ও মোদি ভাই, এই দেখো, আমি আর বড় দিদি দুজনে মিলে সবজি চাষ করেছি, শতের শতের সবজি। তোমাদের কারো ধার লাগলে নিয়ে যেতে পারো, আমরা অবশ্য ধার দেবো, কোনো অসুবিধা নেই, পরে শোধ দিয়ে দেবো গো। ও সখিনা বোন, তুমি তোমার সবজি বাগানে তো নিয়ে খুব খুশি আছো। তোমার সবজি কি চুরি হয়নি গো? তোমার সবজি চুরি হয়েছে, দেখো ভালো করে খুঁজে। তোমার সবজিও কোনো নর্তকী এসে তুলে নিয়ে গেছে। কে যে এই নর্তকী জানি না। হা হা, আমি হলাম উর্বশী, উর্বশী সুন্দরী। আমি সবার ক্ষেতের ফল সবজি চুরি করে হাটে নিয়ে বিক্রি করে দিয়েছি, আর তার বদলে সার কিনে এনেছি আমার ধান ক্ষেতের জন্য।
লে হালুয়া, কেঁচো খুললাম আর বেরোলো হচ্ছে ছিচকে চোর। এ তো আমাদের উর্বশী নর্তকী, আমাদের সুন্দরী উর্বশী সবার ক্ষেতের আলু মূলো চুরি করে নিজের ক্ষেতের জন্য সার কিনে এনেছে গো, দেখো দিদি।
A few moments later.
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোথায় গিয়ে ছুটে বেড়াই রে। সকল চলো জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবিকতার সাথে এই ভিডিওর কোনো মিল নেই। এই ভিডিওটা শুধুমাত্র মজা বা হাসানোর উদ্দেশ্যে করে বানানো হয়েছে। এই জন্য ভিডিওটিকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।